দায়িত্ব গ্রহণ করেছি। আমি আমার সাধ্য অনুযায়ী অত্র বিহারের উন্নয়ন কল্পে আমি আমার কাজ অগ্রসর করব। এই অগ্রসর করতে গিয়ে আমি একাই যদি হাজারো চেষ্টা করি, কখনো এই অগ্রসর আমি সমাপ্ত করতে পারবো না, কাজ সমাপ্ত করতে পারবো না। এই কাজ সুসম্পন্ন করার জন্য দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের সকল উপাসক উপাসিকা, দক্ষিণ জয়নগর গ্রামের সকল গ্রামবাসী, সে সাথে আপনাদের দূরাগত আত্মীয় স্বজন সকলের কাছ থেকে কামনা করতে হবে। শুধু আপনারা দান করবেন সেটা নয়, আপনাদের আত্মীয় স্বজন যারা দান করার মতো সামর্থ্য রয়েছে তাদেরকে বলতে হবে। শুধু বিহার কমিটি বলবে সে কথা নয়, আপনি এই বিহারের দায়ক, আপনিও একজন এই বিহারের জন্য একটি খুঁটি হিসাবে দায়িত্ব পালন করতে হবে। সকলকে এই কামনা পরিকল্পনা গ্রহণ করেছেন। আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আপনারা সকলে যদি এগিয়ে আসেন, যে বর্তমানে সিংহসজ্জ বুদ্ধ মূর্তির কাজ হাতে নেওয়া হয়েছে, সকলে যদি অগ্রসর হয়ে আসেন তাহলে এখানে পাঁচ বছরের একটি পরিকল্পনা করা হয়েছে, নয়, আমরা বছর দুই বছরের মধ্যেই এটা স্বয়ংসম্পূর্ণ করতে পারবো বলে আমি মনে করি। সধর্মপ্রাণ পুণ্যার্থীবৃন্দ, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। সেই সাথে সধর্মপ্রাণ পুণ্যার্থীবৃন্দ, আজ মূলত যেই উদ্দেশ্য আদর্শ নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন, বুদ্ধ সম্প্রদায়ের মহান শুভ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ ত্রিস্মৃতি বিজড়িত মহান শুভ বুদ্ধ পূর্ণিমা। আমরা ত্রিস্মৃতি বলতে বুঝি তথাগত সম্যক সম্বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পূর্বে যখন রাজা শুদ্ধোদন ও রানী রানী মহামায়া গর্ভে জন্মগ্রহণ করেন, সেই সাথে আজকের এই।